বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এক অদ্ভুত বাস্তবতা। বাংলাদেশ এখন এমন এক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, যা অনেকেই আগে কল্পনাও করতে পারেনি। প্রথমেই আসি স্বাস্থ্য খাতে। ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা প্রতিদিন বাড়ছে। আগস্টের মধ্যভাগেই শতাধিক মানুষ প্রাণ হারিয়েছেন, আক্রান্ত হয়েছেন কয়েক হাজার মানুষ। শুধু রাজধানী ঢাকাতেই নয়, দেশের প্রত্যন্ত গ্রামাঞ্চলেও ডেঙ্গুর বিস্তার ঘটছে। হাসপাতালগুলোতে রোগীর চাপ এতটাই বেড়েছে যে অনেক জায়গায় শয্যা সংকট তৈরি হয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, সেপ্টেম্বর মাসে এই সংক্রমণ আরও ভয়াবহ আকার নিতে পারে। জলবায়ু পরিবর্তন, আবহাওয়ার অস্বাভাবিক পরিবর্তন এবং সঠিক মশা নিয়ন্ত্রণের অভাবকে এর প্রধান কারণ হিসেবে উল্লেখ করা হচ্ছে। অর্থনৈতিক দিকেও চাপ কম নয়। বাংলাদেশের প্রধান রপ্তানি খাত হল তৈরি পোশাক শিল্প। বৈশ্বিক বাজারে অর্ডার কমে যাওয়ায় অনেক কারখানা অনিশ্চয়তায় পড়েছে। লাখ লাখ শ্রমিক প্রতিদিন ভাবছেন তাদের কাজ টিকে থাকবে কিনা। এর পাশাপাশি টেক্সটাইল শিল্প থেকে উৎপন্ন বিপুল পরিমাণ বর্জ্য পুনর্ব্যবহার না হওয়ায় তা একদিকে পরিবেশের জন্য হুমকি তৈরি করছে, অন্যদিকে দেশের জন্য অর্থনৈতিক ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। কিছু প্রতিষ্ঠান ইতিমধ্যে পুনর্ব্যবহার উদ্যোগ নিয়েছে, তবে তা এখনও পর্যাপ্ত নয়। এবার আসি জ্বালানি খাতে। বিদ্যুৎ সংকট এখনও পুরোপুরি কাটেনি। অনেক এলাকায় লোডশেডিং অব্যাহত রয়েছে। এ অবস্থায় সরকার সম্প্রতি এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। দেশের সব সরকারি ভবনের ছাদে সৌর প্যানেল বসানো বাধ্যতামূলক করা হয়েছে। বিদ্যালয়, কলেজ, হাসপাতাল, অফিস সহ সব সরকারি স্থাপনায় সৌরবিদ্যুৎ চালুর এই উদ্যোগ নিঃসন্দেহে ইতিবাচক। কিন্তু বাস্তবে এটি কার্যকর করতে নানা চ্যালেঞ্জ রয়েছে। রক্ষণাবেক্ষণ, প্রযুক্তি সরবরাহ এবং পর্যাপ্ত অর্থায়ন ছাড়া এ পরিকল্পনা সফল হবে না বলে বিশেষজ্ঞরা মত দিচ্ছেন। এর পাশাপাশি দেশের সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতিও অনেকটাই অস্থিতিশীল। নিত্যপণ্যের দাম ক্রমাগত বেড়ে চলেছে। সাধারণ মানুষ প্রতিদিন বাজারে গিয়ে হিমশিম খাচ্ছেন। চাল, ডাল, তেল, সবজি সহ প্রয়োজনীয় জিনিসপত্রের দাম অনেকের নাগালের বাইরে চলে যাচ্ছে। রাজনৈতিক অস্থিরতা ও সামাজিক অনিশ্চয়তা এই সংকটকে আরও বাড়িয়ে দিচ্ছে। সব মিলিয়ে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি স্বাস্থ্য, অর্থনীতি, জ্বালানি এবং সামাজিক দিক থেকে এমন এক বাস্তবতায় দাঁড়িয়েছে, যা সত্যিই আগে কল্পনা করা যায়নি। এ অবস্থা থেকে বের হয়ে আসতে হলে প্রয়োজন সমন্বিত পরিকল্পনা, শক্তিশালী উদ্যোগ এবং সবচেয়ে বড় কথা, জনসচেতনতা। আপনি যদি বাংলাদেশ এবং অন্যান্য দেশ থেকে আমাদের খবর নিয়মিত দেখতে চান, তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। আমি মাহমুদুল হাসান জাহিদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।